জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কর্কট রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে ভূত প্রেত বা অশরীরী আত্মা থাকার লক্ষণ কিভাবে বুঝবেন যে আপনার বাড়ির মধ্যে ভূত প্রেত দানা দক্ষিণা এই সকল বাস করছে কি না, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আপনি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা। আপনার বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে, অকারণে ভয়, নিঃসঙ্গতা বা কারোর উপস্থিতি আপনি অনুভব করছেন। হতে পারে কোনো অশরীরী আত্মা বা ভূত প্রেত বাস করছে আপনার বাড়িতে। ভূত প্রেত মানে কি? ভূত প্রেত মানে হলো যাদের মৃত্যু অস্বাভাবিক, দুর্ঘটনাজনিত বা আত্মহত্যা কারণে হয়েছে। মৃত্যুর পর যদি সেই আত্মাগুলি মুক্তি না পায় তাহলে এরা একটি নির্জন জায়গায় অবরুদ্ধ হয়ে অবস্থান করতে শুরু করে। এই আত্মারা অনেক সময় যে সকল বাড়িতে আশ্রয় নেয় সেখানে হয়তো অশুদ্ধতা আছে, বাস্তু দোষ আছে কিংবা মানসিক দুর্বলতা আছে সে বাড়ির মানুষদের মধ্যে। লক্ষণ কীভাবে বুঝবেন যে আপনার বাড়িতে আছে কি না আছে? প্রথম লক্ষণ, হঠাৎ প্রদীপ বা ধূপ বাতাস না থাকলেও বারবার নিভে যাবে। দু নম্বর, ঘরে কেউ না থাকলেও হঠাৎ ঠান্ডা ভাব আসা, যেন কেউ পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। তিন নাম্বার, কান পাতলে শব্দ অনুভব করবেন আপনি। চার নাম্বার, কারো হাঁটার শব্দ, দরজা ঠকঠক করার শব্দ, কান্নার আওয়াজ বা হাসির শব্দ, কিন্তু কেউ নেই। কুকুর বিড়াল যদি আপনার বাড়িতে থাকে তাদের আচারের বা হাবভাবের পরিবর্তন হবে, হয়তো তারা ডাকার পরে লুকিয়ে যেতে পারে, কারণ এরা একমাত্র এই ভূত প্রেত অশরীরী আত্মা দেখতে পায় রাত্রিবেলায়। ঘুমের মধ্যে কেউ জেঁকে ধরছে, গলা টিপে ধরছে, আপনাকে হাত পা লড়াতে দিচ্ছে না, অবশ হয়ে যাচ্ছেন আপনি। পাঁচ নাম্বার লক্ষণ হচ্ছে জিনিসপত্র নিজে থেকে নিচে পড়ে যাচ্ছে হঠাৎ করে, বিশেষ করে নিজের আয়নায় হয়তো আপনি নিজের ছায়া দেখতে পাচ্ছেন না, অন্য কারোর ছায়া, অস্পষ্ট ছায়া আপনার উপরে ভেসে উঠছে। বিশেষ করে রাতের দিকে হঠাৎ করে ফুলের গন্ধ, পচা দুর্গন্ধ ধেয়ে আসছে আপনার বাড়ির মধ্যে।
আপনি একা ঘুমোচ্ছেন, মনে হচ্ছে পাশে কেউ বসে আছে কিংবা আপনাকে কেউ হয়তো চক্কর কাটছে, গোল গোল করে আপনাকে ঘুরছে। দুঃস্বপ্ন, আতঙ্ক, বিষণ্ণতা কোনো স্পষ্ট কারণ ছাড়াই, এরকম লক্ষণ যদি আপনাদের বাড়ির মধ্যে ঘটে তাহলে কিন্তু অবশ্যই আপনারা জানবেন যে আপনাদের বাড়ির মধ্যে কিন্তু এই ভূত প্রেত নানা দক্ষিণা বা অশরীরী আত্মা প্রবেশ করছে, তার জন্য এরকম সমস্যা ঘটছে বাড়ির মধ্যে। আর বাড়ির মধ্যে সবার কিন্তু অসুস্থতা থাকবে, শরীর যদি খারাপ হয় রোগ জ্বালা ডাক্তারে ধরতে পারবে না। যদি আপনি কোথাও তন্ত্র মন্ত্র পুজো পাঠ করেন বাড়িতে, সেই পুজো পাঠও কাজে লাগবে না। বাড়িতে অশান্তি, দুঃখ, দরিদ্রতা এগুলো লেগেই থাকবে, কর্মক্ষেত্রে বাধা, এগুলোকে কাটান করতে গেলে অবশ্যই বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সংস্থান যোগ্য এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ এই দুটো করুন, তাহলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা বাইরে বেরোতে পারবেন, তার আগে নয়। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই বলে এখানে শেষ করছি ভিডিও। জয় মা তারা।